একটু গভীর মনোযোগের কান লাগান। আল্লাহর ওয়ালিগণের ক্ষমতা আছে, কত ক্ষমতা আছে জানতে চান রে যুবক ভাইরা? 19 নম্বর পারা সূরাতুন নামল, নমলের মধ্যে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন একজন নবীর আলোচনা করেছেন, যার নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবারের মধ্যে বক্তব্য দিচ্ছিলেন, হঠাৎ করে বলে উঠলেন, দরবারবাসীরা কারা চলে, এই মুহূর্তে আমি বিলকিস রানীর সিংহাসনটি চাই। রাজযুবক ভাইরা রে, ওনার দরবারের মধ্যে যখন তিনি বক্তব্য দিতেন, ওনার দরবারে আজ আমাদের এখানে মাহফিল হচ্ছে, মাহফিলের উপরে শামিয়ানা আছে কি আছে না? জোরে কোন, আছে কি আছে না? মাহফিলের উপরে শামিয়ানা আছে। সুলাইমান নবী যখন বক্তব্য দিতেন, ওনার বক্তব্য মাহফিলের মধ্যে একটা শামিয়ানা থাকতো। শামিয়ানা কোনো কাপড়ের শামিয়ানা ছিল না, অন্য কোনো লাইটিং এর শামিয়ানা ছিল না। ওনার মাহফিলের শামিয়ানা আপনারা যত পাখিরা ছিল সব পাখিগুলো চলে আসতো। পাখিগুলো ডানা মেলে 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 একটা ডানার সাথে আর একটা ডানা লাগাই দিত, একটা ডানার সাথে আর একটা ডানা লাগাই দিত, লাগাই দিয়ে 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 বিশাল বড় একটা প্যান্ডেলের শামিয়ানা তৈরি করে দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসের শামিয়ানা? পাখির ডানা, একটা ডানার সাথে আরেকটা ডানা। সুলাইমান নবীজি বক্তব্য দিচ্ছেন, হঠাৎ করে সূর্যের আলো ওনার চোখের মধ্যে পড়ল। মাথা মোবারক উঁচু করলেন, চোখ মোবারক উপরের দিকে করে তাকাইলেন, কি ব্যাপার এখানে কেন, এখানকার পাখিটা কই? এখানকার পাখিটা কই? অন্য পাখি বলছে পাওয়া যাচ্ছে না। বলে তাড়াতাড়ি খুঁজে নিয়ে আসো। শাহিন পাখি খুঁজতে গেলেন, হুদহুদ পাখিকে খুঁজতে গেলেন। এইবার হুদহুদ পাখি আসার পথে শাহিন পাখির সঙ্গে দেখা, দেখার পরে ডাক দিয়ে বলে, কই গিয়েছিল বলো, আজ তোমাদের শাস্তি আছে, শাস্তি আছে। বলে কেন? বলে হুজুর তোমাদেরকে খুঁজতেছিলাম, তোমাদেরকে পাওয়া যাচ্ছে না, কারণটা কি, কোথায় গিয়েছিল বলো? বলে পাখি শোনো রে শোনো, আমরা যদি হুজুরকে নতুন কোন তথ্য দিতে পারি তাহলে হুজুরকে আমাদেরকে ক্ষমা করবেন কি করবেন না? এই কথা যখন বললেন, বলার পরে বলে চলো আগে দেখা যাক কি খবরটা নিয়ে আসো, চলো চলো। এইবার যখন সুলাইমান পয়গম্বরের কাছে আসলেন, পাখি ডাইরেক্ট উড়াল দিয়ে সুলাইমান নবীর কাছে এসে পড়তো না, 1 কিলোমিটার দূরে পড়তো। দূরে পড়ে মাথা নত করে পায়ে হেঁটে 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 সুলাইমান পয়গম্বরের কাছে আসতে। সূরা নামলে তাফসীর করতেছি, মনে রাখবেন 19 নম্বর পারার মধ্যে আছে, ওই হুদহুদ আসতেছে। সুলাইমান নবীজি তাকে গর্দান ধরে নিলেন, গর্দান ধরে নিয়েছেন। এই কই গিয়েছিল বলো? হুজুর গর্দান ছেড়ে দেন, ছেড়ে দেন। আল্লাহ যদি আপনার গর্দান এ মোবারক এইভাবে ধরে কি করবেন? ছেড়ে দিলেন। বলে কই গিয়েছিল বলো বলো। এইবার হুদহুদ পাখি যখন বললেন হুজুর কোথায় গিয়েছিল? আমরা দুজনেই বেড়াইতে গেলাম, বেড়াতে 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 এমন এক জায়গায় চলে গেলাম যেই জায়গার মানুষ আপনাকে অনুসরণ করে না, আপনারা কালেমা পড়ে না, আপনারা নামও নেয় না, আপনাকে চিনে না জানে না। কি বলো, ওখানকার মানুষ তাহলে কার ইবাদত করে? বলে আগুনের ইবাদত করে, আগুনের ইবাদত করে। রাই হুদহুদ পাখি কি বলতেছো তুমি? বলে হ্যাঁ হ্যাঁ, আগুনের ইবাদত করে। এই জন্য এটা আমি ইতিহাস দৃশ্য দেখে আসলাম সচক্ষে। কি দেখে আসছো বলো? বলকে বিলকিস রানীর সিংহাসনে গিয়েছিলাম, ওই সিংহাসনটি 7টি কক্ষের ভিতরে আছে, 7টি ঘরের ভিতরে আছে। একসঙ্গে 10,000 সৈন্যবাহিনী বৈঠক করা যাইত। এত বড় সিংহাসন, 80 গজ লম্বা, 40 গজ প্রশস্ত, 30 গজ উঁচু ছিল। আরে যুবক ভাইরা ও মুরব্বী বাবারা, এইবার বিলকিস রানী ওই সিংহাসনের মধ্যে একটা ফুটাও রাখেন নাই। কোন মতো একটা ফোটার একজন ওই ফোটার ভিতর দিয়ে হুদহুদ পাখি যে দেখে নিয়েছে বিলকিস রানীকে। এইবার সুলাইমান নবীজি একখানা চিঠি লিখলেন। সূরা তওবার মধ্যে বিসমিল্লাহ নাই, ওই বিসমিল্লাহটা আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সূরা নামলের মধ্যে দুইবার বিসমিল্লাহ আসছে। বিসমিল্লাহ প্রথমে একবার, মাঝখানে আরেকবার আসছে। কেন কেন কেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা চিঠি লিখছিলেন, দরখাস্ত লিখছিলেন। ওই দরখাস্ত লেখার আগে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছেন। আমার আল্লাহ ওই চিঠির আলোচনা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছে। চলবে? কথা কয় না, চলবে? ওলি আল্লাহর শান আসছে এখান থেকে। রে যুবক ভাইরা, একটু বিস্তারিত আলোচনা করে না করলে বুঝতে পারবেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার হুদহুদ পাখিকে ওই চিঠি দিয়ে দেন, যাও যাও চিঠিখানা নিয়ে যাও। চিঠি যখন নিয়ে গেলেন, দেখছেন কেমনে দেওয়া যায়, কেমনে দেওয়া যায়। সিংহাসনের ভিতরে সুলাইমান নবীজির চিঠি মোবারক নিয়ে হুদহুদ পাখি আসলো। আসার পরে দেখছেন বিলকিস রানী ঘুমায় গেছে। বিলকিস রানীর বুকের উপরে ওই চিঠিটা ফেলাই দিলেন। সেই মাত্র চিঠি পড়ল রে বাবা, ইন the মিন টাইমে এইবার বিলকিস রানী চিঠিটা খুললেন। খোলার পরে দেখছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করিলাম। এইভাবে চিঠি লেখার পরে বলছেন, বিলকিস রানী, আপনি অনতি বিলম্বে আপনি আমার কাছে হাজিরি দিবেন, আপনি আমার কাছে আসবেন, কালেমা পড়ে মুসলমান হবেন। যদি আপনি কালেমা পড়ে মুসলমান না হন তাহলে আমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকেন, যুদ্ধ আপনার সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিলাম যদি আপনি ঈমান না নিয়ে আসেন। রাজযুবক ভাইরা রে, যেই মাত্র এই চিঠি পাইলেন, চিঠি পাওয়ার পরে সাথে সাথে সৈন্যবাহিনীকে ডাক দিলেন। সিংহাসনের মধ্যে সবাই চলে আসলো। আসার পরে একটা বৈঠক হলো, আলোচনা হলো, মিটিং হলো। ওই মিটিং এর মধ্যে বিলকিস রানী সবার পরামর্শ চাইলেন, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। যদি সুলাইমান নবী, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি নবী হয়ে থাকেন, ওনার সঙ্গে যুদ্ধ করে পারা যাবে না, ওনার সঙ্গে দুশমনি করে পারা যাবে না, ওনার সঙ্গে হিংসা করে পারা যাবে না, ওনার পিছনে শত্রুতা করে পাওয়া যাবে না। কেন কেন কেন? আল্লাহর নবীগণকে আমার আল্লাহ সরাসরি মাদাত করেন, সরাসরি সাহায্য করেন। এই জন্য দুনিয়ার কোন মানুষ নবীগণের সঙ্গে দুশমনি করে পারবে না। কথা কোন ঠিক কি ঠিক না?
পাবে? কথা কন না কে পাবে? আবু জাহেল গর্ত খনন করছে। আবু জাহেল গর্ত খনন করছে। আবু জাহেলের বাড়িটা কোন জায়গায় ছিল জানেন? এদিকে কাবা ঘর, আবু জাহেলের বাড়ি এখানে, আমার নবীর বাড়ি এখানে। কাবা ঘর আর মা আমিনার ঘর, মাঝখানে আবু জাহেলের বাড়ি। এই আবু জাহেল কি করছে? রাতের আধারে উঠে একটা বিশাল বড় একটা গর্ত খনন করছে সৈন্যবাহিনী দিয়ে। কি কারণে জানেন? ফজরের সময় নবীজি অন্ধকারে উঠবে নামাজের জন্য, মোহাম্মদ ওখানে পড়ে যাবেন, পড়ে যাবে, আমি আসবো, আসার পরে মাটি দিয়ে দেব। চিন্তা করে দেখেন আমার নবী জানার ক্ষমতা আছে কিনা। জানাইছেন কে? আরো আসতে বলেন কে?
সুলাইমান নবীজি
মনে আছে?
একটু শুধু
চলবে,
কথা কয় না কে?
চলবে?
ভালো করে শুনবেন কথাগুলো যুবক ভাইয়েরা আমার। এইবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদ পাখির মাধ্যমে পাঠাই দিলেন, চিঠিখানা পাঠাই দেন। চিঠি পাওয়ার পরে বিলকিস রানী আপনার সৈন্যবাহিনীকে নিয়ে আলোচনা করলেন। আলোচনার মধ্যে একটা রায় আসলো। রায় কি জানেন? সবাই পরামর্শ দেন উনি নবী আছে কি আছে না, এটা আমরা প্রমাণ করব। নবী আছে কি আছে না প্রমাণ করব। কি দ্বারা প্রমাণ করা যায়? 500 স্বর্ণের ইট, 500 রূপার ইট দেওয়ার পরে আবার সুন্দর সুন্দর, একদম সুন্দর সুন্দর হুরপরির মতো চেহারা, প্রায় অনেকগুলো মেয়েকে পাঠাই দিলেন খেদমতের জন্য। যদি গ্রহণ করে বুঝবো নবী না, কেন নবী না, নবীরা কোনোদিন কারো অর্থ সম্বল চায় না, চায় না, চায় না। কোনোদিনের জন্য, অর্থের জন্য ওনারা দিনের কাজ বন্ধ করেন নাই। যুবক ভাইরা, এইবার যখন পাঠাই দেন, পাঠাই দেওয়ার পরে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার সবকিছু তিনি কি করলেন, জিনকে ডাক দিল, জিনেরা যাও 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 যাও, আমার দরবার থেকে 5 মাইল পর্যন্ত স্বর্ণের ইট দ্বারা রাস্তা বানায় দাও।
স্বর্ণের ইট দ্বারা রাস্তা বানায় দাও।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার দিলেন, জিনরা সবাই চলে গেল। একদম কিছুক্ষণের মধ্যেই 5 মাইল রাস্তা পর্যন্ত স্বর্ণের রাস্তা হয়ে গেল।
500 ইট দিয়ে পাঠাইছে, আর 5 মাইল রাস্তা স্বর্ণের ইট দ্বারা বিছাইছে সুলাইমান নবী। তুমি 500 ইট পাঠাচ্ছ, 5 মাইল পর্যন্ত আমার সোনার ইট দিয়ে রাস্তা হবে।
যুবক ভাইয়েরা আমার, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র 5 মাইল পর্যন্ত রাস্তাটা একবারে স্বর্ণের ইট দ্বারা বানায় দেন। বানায় দেওয়ার পরে এইবার বিলকিস রানীর উপহার নিয়ে সবাই যখন চলে আসলেন, আসার পরে দেখে কি অবস্থা, 5 মাইল রাস্তা পর্যন্ত স্বর্ণের এত বিশাল বড় রাস্তা স্বর্ণ দ্বারা বানাইল, আমরা মাত্র 500 ইট আনলাম, 500 ইট আনলাম স্বর্ণের, এটা তো এর কাছে কোনো বিল নাই। এইবার যখন দেখলো এখানে কাজ হবে না, এবার রিটার্ন চলে গেল, রিটার্ন চলে গেল। অনেক লম্বা ঘটনা, যদি চাইতাম তো এই ঘটনার মধ্যে 5 ঘন্টা আলোচনা করা যাইতো।
কয় ঘন্টা? 5 ঘন্টা পাঁচ আলোচনা করা যাইতো এই তাফসীর।
শুধু সূরা নমলের তাফসীর যদি করা যায় 5 ঘন্টা আলোচনা হবে। যুবক ভাইরা, এইবার সুলাইমান আলাইহিস সালাম এইবার যখন তাদেরকে তাড়াই দিলেন, সবকিছু নিয়ে পাঠাই দেন। এইবার বিলকিস রানীর কাছে যখন গেল, যাওয়ার পরে এইবার দেখছে কি ব্যাপার, এগুলো তো উপহার তো গ্রহণ করে নাই, রিটার্ন দিয়ে দিয়েছে। বিলকিস রানী সবাই রে ডাক দিলেন, ডাক দেওয়ার পরে আবার মিটিং করলেন। মিটিং এর মধ্যে কি পাস হলো জানেন? রায় কি হলো? রায় হলো এটাই, বিলকিস রানী বললেন, আমরা সবকিছু সৈন্যবাহিনী নিয়ে যাব, কোনা যাব যাব, যাওয়ার পরে দেখবো যে তিনি গ্রহণ করেন নাই আমাদের উপহার, তার মানে তিনি নবী আছে, নবীর সঙ্গে যুদ্ধ জিহাদ করে পারা যাবে না, নবীর সঙ্গে দুশ্মনী করে পারা যাবে না। যারাই দুশ্মনী করেছে তারাই শেষ হয়ে গেছে, তারাই শেষ হয়ে গেছে। যেমনি ভাবে আবু জাহেল নবীজির জন্য গর্ত খনন করেছিল, নবীজি পড়বে পড়বে পড়বে, কিন্তু আল্লাহ বলে জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধু নবীরে বলে দাও, বলে দাও আজকে অন্য রাস্তা দিয়ে মসজিদে হারামের মধ্যে যাবে, ওই রাস্তা দিয়ে যাবে না। আমার নবী অন্য রাস্তা দিয়ে চলে গেছেন। এবার দেখার জন্য আবু জাহেল আসছে। আবু জাহেল নিজের গর্তে নিজেই পড়ে গেছে। আমার নবী বেঁচে গেছেন। আমার নবী মসজিদে হারামের মধ্যে। যুবক ভাইরা রে, আবু জাহেল পড়ার পর উঠতে পারে না, পারে না। এইবার উঠার জন্য অনেক চেষ্টা করে, হয় না। অনেক রশি ফেলায় দেয়, টান দেয়, হয় না। এবার ডাক দিয়ে বলে, তোরা কেউ পারবা না, তাড়াতাড়ি আমার ভাতিজা মুহাম্মদ রে ডাক দাও, উনি ছাড়া আমি উঠতে পারতাম না। ভাতিজারে যখন আসলেন, আমার নবীজি আসলেন, চাচা গর্ত কার জন্য খনন করছিলেন? ভাতিজা ভুল হয়ে গেছে, মাফ করে দাও, এইরকম গর্ত আর কখনো করতাম না, আমারে মাফ করে দাও, মাফ করে দাও। এইবার নবীজি বললেন, উঠাবো, ঠিক আছে, কালেমা পড়বেননি? বলে হ্যাঁ কালেমা পড়বো, কালেমা পড়বো, আগে আমারে উঠান, আমারে তুলেন। যেই মাত্র আমার নবী হাত মোবারক দিল রে বাবা, আমার নবীর হাত মোবারক স্পর্শে আবু জাহেল তার গর্তের বিদ্যুৎ গতিতে উপরে উঠে গেল। ওঠার পরে বললেন, ও মুহাম্মদ, পৃথিবীর মধ্যে অনেক জাদুকর দেখেছি, কিন্তু তোমার মতো জাদুকর আর কখনো দেখি নাই। এটাই হলো বাস্তব কথা। যারা কাফের হবে, যারা ফিরাউন হবে, যারা নমরুদ হবে, যারা আবু জাহেল হবে, যারা উতবা হবে, যারা মুগীরা হবে, যারা সাইবা হবে, যারা ফিরাউন হবে, যারা মুনাফিক হবে, যারা ইয়াজিদ হবে, যারা আপনার মুসাইলামাতুল কাজ্জাব হবে, এই ব্যক্তি যারা, এরা যারা হবে, এদেরকে কোরআন দ্বারা দলিল দেন, হাদিস দ্বারা দলিল দেন, ইজমা দ্বারা দলিল দেন, কিয়াস দ্বারা দলিল দেন, কারামত দ্বারা বুঝাই দেন, মুজিজা দ্বারা দেখাই দেন, কুদরত দ্বারা দেখাই দেন, এরা কোনোদিনের জন্য ঈমান আনবে না, আনবে না, আনবে না, মানবে না, মানবে না, মানবে না। আবু জাহেল আকাশের চন্দ্র দুখণ্ডিত করা দেখলো, কিন্তু নবীরে মানে নাই। এই জন্য বাইরা ওখানকার আবু জাহেল আকাশের চন্দ্র দুখণ্ডিত করা দেখার পরেও ঈমান আনে নাই। আর বর্তমান জমানার, বর্তমান সময়ের আবু জাহেলদেরকে কোরআন হাদিস দ্বারা দলিল দিল, মিলাদ কিয়াম করতে চায় না, নবীকে নূর মানতে চায় না, নবীকে হাজির নাজির মানতে চায় না। চিল্লাইয়া বলেন ঠিক কি ঠিক না? দুই হাত তুলে বলে ঠিক কি না?
কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না,
ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। খৈবর প্রান্তে আলীর কোলে নবী সে দিয়ে না, আসরের নামাজ কাজা করে দেয় নবী কে জাগায় না। খৈবর প্রান্তে আলীর কোলে নবী সে দিয়ে না, আসরের নামাজ কাজা করে দেয় নবী কে জাগায় না। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাক দিয়া কয় নবী আলী নামাজ পড়না। ডুবন্ত সূর্য ডাক দিয়া কয় নবী আলী নামাজ পড়না। ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ঠিক কি না? কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলেন ইয়া রাসূলুল্লাহ। বিলকিস রানী এইবার ডাক দিয়া বললেন, উনি যদি নবী হয় তাহলে যুদ্ধ করে পারা যাবে না, সূত্রম করে পারা যাবে না, যাই করি না কেন লাভ হবে না। চলেন আমরা সবাই ওনার সাথে সাক্ষাৎ করার জন্য যাব, প্রয়োজন হলে যুদ্ধ করব। যদি বাস্তব তিনি নবী হয়ে থাকে তাহলে কালেমা পড়ে মুসলমান হব। বিলকিস রানী এবার দরওয়াজার মধ্যে তালা বন্ধ করে দেন। সাতটা কক্ষের ভিতরে সিংহাসন, সিংহাসন বন্ধ করলেন, সাতটা দরওয়াজা বন্ধ করলেন, তালা দিয়ে দিলেন। চাবি কিন্তু বিলকিস রানীর হাতে। যুবক ভাইরা, বিলকিস রানীর সিংহাসন থেকে সুলাইমান নবীর দরবার, সুলাইমান নবীর দরবার থেকে বিলকিস রানীর সিংহাসন যাইতে লাগে 2 মাস, আসতে লাগে 2 মাস। গভীর মনোযোগ।
এইবার বিলকিস রানী সৈন্যবাহিনী নিয়ে সুলাইমান নবীজির দরবারে আসতেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবারে ওয়াজ করতেছেন, ওয়াজ করতেছেন। ইন the মিন টাইমে ডাক দিয়ে বললেন, আমার উম্মতেরা রে, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কে আছো? এই মুহূর্তে আমি বিলকিস রানীর সিংহাসনটি চাই, এই মুহূর্তে বিলকিস রানীর সিংহাসনটি চাই। ইফরিত জিন দাঁড়ায় গেলেন, জিন দাঁড়ায় গেলেন। ওনার দরবারে ওয়াজ শুনতেন, সুলেমান নবীর ওয়াজ শুনতেন, জিন ওয়াজ শুনতেন, পশু পাখি ওয়াজ শুনতেন, মানুষ ওয়াজ শুনতেন, সবাই ওয়াজ শুনতেন। এই যুবক ভাইরা, সুলেমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, এই মুহূর্তে আমি বিলকিস রানীর সিংহাসনটি চাই, কেন কেন জানেন এটা কেন চাইলেন? বিলকিস রানীর সিংহাসন কি কারণে আনতে চাইলেন? একটা আপনার কারণ হলো দুটো। এক নম্বরে হলো বিলকিস রানীকে প্রশ্ন করে, বিলকিস রানী বলে, এই সিংহাসনটি কার? তুমি আমাকে পরীক্ষা করার জন্য পাঠাই দিয়েছিলা, 500 স্বর্ণের ইট পাঠাই দিয়েছিলা, 500 আপনার দাসীদেরকে পাঠাই দিয়েছিলা, আমি কিন্তু অ্যাকসেপ্ট করে নাই, গ্রহণ করে নাই, আমাকে তুমি পরীক্ষা করতে চেয়েছিলা, আবার তুমি আমার কাছে আসতেছো পরীক্ষা করার জন্য। আসো আসো, পরীক্ষা আমার হবে না, পরীক্ষা তোমার হবে।
পরীক্ষা আমার হবে না, পরীক্ষা
তোমার হবে। তোমার সিংহাসনকে আমার দরবারে উপস্থিত করব, আর তোমাকে বলবো, বলো সিংহাসনটি কার? জোরে কয় না সুবহানাল্লাহ। রাজযুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, গভীর মনোযোগ। এইবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার দরবারবাসীরা, কে আছো বলো, এই মুহূর্তে আমি বিলকিস রানীর সিংহাসনটি চাই। জিন দাঁড়ায় গেল, জিন দাঁড়ানোর পরে বললেন, হুজুর, ওই সিংহাসনটি আমি এনে দিতাম। কত সময়ের মধ্যে? বলে, আপনার দরবারের বক্তব্য শেষ হওয়ার পূর্বে। বিলকিস রানী সুলেমান নবীর দরবারে কাছাকাছি, মাত্র 1 ঘন্টা লাগবে সুলেমান নবীর দরবারে ঢুকে যাবে, এত কাছাকাছি চলে আসছেন। ইন the মিন টাইমে সুলেমান নবী জিগায়, কে আসো বিলকিস রানীর সিংহাসনটি আনতে পারবা? জিন দাঁড়ায় গেল, দাঁড়ানোর পরে বলল, হুজুর আমি ওই সিংহাসনটি আনবো, অনুমতি দেন আমি ওই সিংহাসনটি নিয়ে আসবো। সুলেমান নবী বললেন, কত সময়ের মধ্যে আনবা? হুজুর আপনার দরবার শেষ হওয়ার আগে, মানে 1 ঘন্টার মধ্যে আমি আনবো। সুলেমান নবী বলবো, জিন রে, না না না, আমি আরো তাড়াতাড়ি চাই।
আমি আরো।
তুমি 1 ঘন্টা লাগাবা, 1 ঘন্টার মধ্যে সুলেমান, 1 ঘন্টার মধ্যে বিলকিস রানী ঢুকে যাবে। তাহলে পরীক্ষা কেমনে করতাম? পরীক্ষা কেমনে করতাম? আরো তাড়াতাড়ি চাই, তাড়াতাড়ি চাই। জিন যত ক্ষমতা ওটাই বলছে, বেশি বলতে পারবে না, কারণ ওখানে বললে হবে না, এনে দিতে হবে। মিথ্যা বললে আনতে পারবে না, যদি বলে হ্যাঁ পারবো, বলার পরে যদি আনতে না পারে, মিথ্যা বলার কারণে শাস্তি পেতে হবে। এই জন্য যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, এইবার ইফরিত জিন বসে গেলেন। বসে যাওয়ার পরে একজন ব্যক্তি দাঁড়ায় গেলেন, যার নাম হযরত আসিফ বিন বারখিয়া। উনি জিন ছিল না, মানুষ ছিলেন, মানুষ। জাবুর কিতাবের ইলম তার মধ্যে ছিল। সুলাইমান নবীর উম্মত, সুলাইমান নবীর গোলাম, সুলাইমান নবীর অনুসারী, সুলাইমান নবীর উম্মত, জাবুর কিতাবের ইলম তার কাছে আছে। ওই ইফরিত আসিফ বিন বারখিয়া দাঁড়ায় গেলেন, হুজুর আমাকে আমি এনে দিব, আমি এনে দিব। বলে তুমি নিয়ে আসবা? জি হুজুর আমি নিয়ে আসবো সিংহাসনটি। ও আসিফ, বলো বলো, তাহলে তুমি কত সময়ের মধ্যে নিয়ে আসবা? আসিফ ডাক দিয়া বলে, হুজুর 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার কোনো আলাপ হবে না। হুজুর হুজুর, আপনি চোখের পাতা বন্ধ করবেন, খুলবেন, বন্ধ করবেন, খুলবেন, দেখবেন ওই সিংহাসনটি আপনার দরবারে হাজির আছে।
আউলিয়া কেরাম যেখানে, ওলি আল্লাহ যেখানে, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল চলবে, চলবে।
গভীর মনোযোগ। আসিফ বিন বারখিয়া ডাক দিয়ে বললেন, হুজুর ওই সিংহাসনটি আমি নিয়ে আসব। কত সময়ের মধ্যে আপনি চোখ বন্ধ করবেন, খুলবেন? চোখ বন্ধ করতে খুলতে কয় ঘন্টা লাগে? 1 সেকেন্ড লাগে না। রে যুবক ভাইয়েরা আমার, ও মুরব্বী বাবাজিরা গো, ইনি কিন্তু নবী না, ইনি কিন্তু রসুল না, ইনি কিন্তু জিনও না, ইনি কিন্তু ফেরেশতাও না। কথা কয় না, কথা কয় না, পিছনের ভাইরা কথা কন না কেন? ইনি কি নবী? জোরে বলতে হবে, ইনি কি নবী? ইনি কি ফেরেশতা? ইনি কি রাসূল? ইনি কি জিন? ইনি কে? মানুষ, সাধারণ মানুষ, সাধারণ মানুষ। কথা কয় না, সাধারণ মানুষ
আপনার মতো,
আমার মতো। যদি আপনারা আমার মতো হয় তাহলে একটা কাজ করতে আমাকে সোফা ভাষা আপনার কাছে নিয়ে যান। কথা কয় না। হ্যাঁ,
হ্যাঁ,
গভীর মনোযোগ। আসিফ বিন বারখিয়া ডাক দিয়ে বললেন, হুজুর দেখবেন হাজির। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ বন্ধ করলেন, খুললেন। বিলকিস রানীর সিংহাসন 2 মাসের রাস্তা যাইতে লাগে, আসতে লাগে 2 মাস, যাইতে লাগে 2 মাস। তালা দেওয়া চাবি এবং চাবি বিলকিস রানীর হাতে। এটা কথা বলল না, হুজুর কোন গাড়িতে নিয়ে আসতাম, কোন রাস্তা দিয়ে আসতাম, কিভাবে আনবো, কোন দেশে অবস্থিত বলেন, কিচ্ছু জিজ্ঞাসা করলেন না। তার মানে আসিফ বিন বারখিয়ার চোখের ভিতরে ওই সিংহাসনটি ছিল। কথা কোন ঠিক কি ঠিক না? যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, চিল্লাইয়া বলবেন, আসিফ বিন বারখিয়া যদি, আসিফ বিন বারখিয়া যদি সুলাইমান নবীর দরবার থেকে, সুলাইমান নবীর দরবার থেকে বিলকিস রানীর সিংহাসনটি দেখতে পারে, ওনার কাছে ওই সিংহাসনটি ওনার চোখ থেকে দূরে নয়, ওনার চোখ থেকে দূরে নয়। আসিফ বিন বারখিয়াকে জিজ্ঞাসা করি, ও আসিফ বিন বারখিয়া, আপনি কি আল্লাহকে দেখেছেন? আসিফ বিন বারখিয়া বলবেন, না না, আল্লাহকে দেখি নাই। আসিফ বিন বারখিয়া নবীরে জিগাই, ও সুলাইমান পয়গম্বর, আপনি কি আল্লাহকে দেখেছেন? সুলাইমান নবী পয়গম্বর নবী বলবেন, না না, আমি আল্লাহকে দেখি নাই। সুলাইমান নবী জিগাই, আপনার মতো অন্যান্য নবীগণকে আল্লাহকে দেখেছেন? না না, আল্লাহকে কেউ দেখে নাই। আল্লাহকে কে দেখেছেন, কে দেখেছেন? সমস্ত নবীগণ এক বাক্যে বলবেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখেছেন। রে আমার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, আসিফ বিন বারখিয়া নবী না, আসিফ বিন বারখিয়া রাসূল না, আসিফ বিন বারখিয়া ফেরেশতা না। একজন মানুষ হয়ে যদি এক সেকেন্ডের মধ্যে ওই দরবার থেকে গায়েব হয়ে যায় নাই, হাত বাড়ায় ওই সিংহাসনটি মাটির নিচ দিক থেকে একবারে টেনে নিয়ে আসে, আমার সুলাইমান নবীর দরবারে হাজির করাইছে। তাহলে উম্মতের কন্ডারি নবী রহমাতাল লিল আলামিন, নবীগণের নবী, ওই মদিনাওয়ালা মুস্তাফা মদিনার জমিন থেকে আজকাল গ্রামের আশিক রাসূলদেরকে দেখার ক্ষমতা আছে কি আছে না? দুই হাত তুলে বলে আছে কি আছে না?